এই দেখো, আমি খাবারের সঙ্গে মিশিয়ে দিলাম। এটা যা করেই হোক ওকে খাইয়ে দাও। ও আসছে তো?
হ্যাঁ হ্যাঁ, ও আসলো বলে।
ঠিক আছে, কাজটা তুমি করে ফেলো, আমি এখন আসছি।
প্রিয়া, প্রিয়া,
তুমি চলে এসেছো? এসো, বসো। আমি তোমার জন্য নিজের হাতে পায়েস বানিয়েছি, এই নাও।
আমি অনেক লাকি গো যে তোমার মতো এমন একটা মনের মানুষ পেয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার খেয়ে নাও। আমি কি এইবার টের পাবে? আগুন কখন আবার আব্বা মা চলে আসবে, তুমি এখন এসো।
আচ্ছা ঠিক আছে। মা, আমার সব জ্বলছে, আমার পুরো শরীর জ্বলে গেল।
বাবু, কি হয়েছে তোর? তুই এমন করছিস কেন? রাশিদ, রাশিদ, তুই তাড়াতাড়ি আয়, এটা আগুন কেমন করছে।
কি হয়েছে তোর? তুই এমন করছিস কেন?
ভাই, আমার সব জ্বলে গেল, আমার সব জ্বলে গেল।
বাবু, ওকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যা।
ডাক্তারবাবু, আমার ভাই কেমন আছে?
দেখুন, আপনার ভাইকে আমাদের বাঁচানো সম্ভব নয়।
এসব আপনি কি বলছেন? যা করেই হোক আপনি আমার ভাইকে বাঁচান।
আগে আপনি একটা কথা বলুন, আপনার ভাই কি সুসাইড করতে গিয়েছিল?
না স্যার, আমার ভাই কেন সুসাইড করবে?
পেশেন্টও সে একই কথা বলল, কিন্তু একটা জিনিস ভেবে পাচ্ছি না, এত বিষাক্ত বিষ আপনার ভাই শরীরে এলো কি করে?
এ আপনি কি বলছেন? বিষ মানে?
হ্যাঁ, আপনার ছেলের শরীরে মিথাইল অ্যালকোহল নামে একটা বিষ পাওয়া গেছে, যে বিষের কারণে আপনার ছেলের পুরো শরীর পচতে শুরু করেছে। তাই আপনার ছেলেকে আমাদের বাঁচানো সম্ভব না। অফিসার, আপনি চলে এসেছেন?
পুলিশ এখানে?
আমি ডেকেছি, এই কেসটা আমার প্রি প্ল্যান মার্ডার মনে হচ্ছে। অফিসার?
ঠিক আছে, আমি দেখছি। আগুন, আগুন,
হ্যাঁ স্যার বলুন।
তুমি একটু মনে করে দেখো তো, তুমি কি কোনো কিছু খেয়েছিলে?
না স্যার, আমি আমার গার্লফ্রেন্ডের বাড়িতে শুধু একটু পায়েস খেয়েছিলাম।
স্যার, নিশ্চয়ই ওর গার্লফ্রেন্ড আমার ভাইকে কিছু খাইয়েছে, আপনারা তদন্ত করুন।
ভাই, প্রিয়া আমাকে ওর জীবনের থেকে বেশি ভালোবাসে, ও কেন আমাকে কিছু খাওয়াতে যাবে? তোমরা ভুল ভাবছো।
ঠিক আছে, আমি দেখছি।
কি ব্যাপার স্যার, আপনারা আমাকে থানায় কেন ডেকেছেন?
বসো। আগুন নামে কাউকে চেনো?
কেন স্যার?
ও এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
কি?
হ্যাঁ, ও শরীর এক ধরনের বিষ পাওয়া গেছে, যে বিষটা ওকে খাওয়ানো হয়েছে। তুমি কি এই বিষয়ে কিছু জানো?
না স্যার, এত বড় কাজ কি করতে পারে?
তুমি করোনি তো?
আপনি কি বলছেন? আমি কেন এসব করতে যাব? আমি তোকে ভালোবাসি।
ঠিক আছে, তুমি এখন আসতে পারো, কিন্তু প্রয়োজন হলে আবার তোমাকে ডাকবো। দেখেই বুঝতে পারছি তুমি গভীর জলের মাছ।
হ্যাঁ স্যার, সেদিন আমি পুলিশকে মিথ্যে কথা বলেছি, আমি আগুনকে খুন করেছি, সব দোষ আমার।
তুমি ওকে ভালোবাসো না এটা মুখে বলে দিলেই তো পারতে, মারতে কেন গেলে?
স্যার, আমি ভয়ে এই কাজটা করেছি, কারণ আমি যদি অন্য কোনো ছেলের সাথে কথা বলতাম সেটাই আগুনের সহ্য হতো না। কিন্তু আমি বিয়ে করেছি, এই কথাটা যদি আগুন জানতে পারতো তাহলে আমাকে শেষ করে ফেলতো। তাই আমি বাধ্য হয়েছি ওকে খুন করতে।
তুমি নিজে সুখে থাকার জন্য যে তোমাকে বিশ্বাস করত, যে তোমাকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতো, সেই মানুষটাকে মারতে একবারও ভাবলে না। এই তোমাদের মতো স্বার্থলোভী মেয়েদের জন্য আগুনের মতো হাজার ছেলে প্রাণ চলে যাচ্ছে। Your honour, আসামি যখন নিজে থেকে সমস্ত দোষ স্বীকার করেছে, সেই ক্ষেত্রে আসামিকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
Order, order, order. সমস্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে কোর্ট এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ভারতীয় দণ্ডবিধি আইনে তিনশো দুই ও চৌত্রিশ ধারা মতে দোষী সাব্যস্ত প্রিয়াকে ফাঁসির অর্ডার দেওয়া হল এবং তাকে সহযোগিতা করার জন্য রুবেল শেখ ও নুরসালিম শেখকে সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হলো। The case is close.